এই টাউনটাকে বলা হয় আমেরিকার হচ্ছে সুইজারল্যান্ড। তো খুব সুন্দর শহরটা। আমরা
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম আমাদের pennsylvania ভ্রমণের হচ্ছে দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার সেকেন্ড ডে আমাদের Airbnb-তে। তো আমি এখন একটু কিচেনে এসেছি। আমরা আজকে সকাল থেকে কী কী করবো ব্রেকফাস্ট সবই শেয়ার করতে থাকবো। আর একটু আপনাদের বাড়িটা দেখাই।
এটা হলো কিচেনের সামনেই একটা ডোর রয়েছে, সেই দরজাটা খুললাম আমি, আর খুলে একটু দেখাচ্ছি আপনাদেরকে বাইরে থেকে। তো এখান দিয়ে নাকি ভাল্লুকও দেখা যায়, যদিও কাল রাতে আমরা দেখতে পাইনি। তবে দেখুন চারপাশটা কীরকম হয়ে রয়েছে।
কিচেনে এখন ইয়ে হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে এখানে। সবাই মোটামুটি আমরা আস্তে আস্তে শুরু করেছি। আজকে আমাদের ব্রেড আর বয়েলড এগ।
আমার আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই পুরো Airbnb-টার হচ্ছে রুম ট্যুরটা। আমরা বাড়ি থেকে কিছু ফ্রুটস নিয়ে এসেছিলাম, সেগুলো এখন রেখেছি এই ডাইনিং টেবিলে। বাচ্চাগুলো আস্তে আস্তে উঠছে, ওদেরকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিয়ে দেবো, আমরাও করে নেব। আর আজকেরও তাড়াতাড়ি বেরিয়ে যাব, কাছাকাছি যা যা দেখার আছে দেখে নেবো, কারণ সন্ধেবেলা যে snow স্টর্ম আসার কথা আছে ওয়েদার অ্যাপ্লিকেশনে দেখাচ্ছে। আর আমরা যে Airbnb-তে ট্যুরে এসেছিলাম তার অলরেডি দুটো ব্লগ আপনার সাথে শেয়ার করেছি। আমরা গতকাল রাতে এসেছি, তো আপনাদেরকে বাড়িটা দেখানো হয়নি। চলুন একটু দরজাটা খুলে আপনাদেরকে বাড়িটা দেখাই কি অবস্থা হয়েছে। আপাতত দেখালাম কিচেনের জানলা দিয়ে। এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রান্স, আপনাদেরকে আগের ব্লগেও দেখিয়েছি। তবে সকালবেলা দেখুন কীরকম লাগছে, ওই যে দূরে দেখছেন আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। তো গাড়িটা কোনোভাবে কালকে আনা গেছে, কারণ প্রচণ্ড অসুবিধা হয়েছে গাড়িটা আনতে।
আর এটা হচ্ছে গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। এখন Airbnb যে আমাদের এটা মেন এন্ট্রান্স, ভীষণ দাঁড়িয়ে আছে। ওখান থেকে আমরা বেরোলাম, দেখুন চারধারটা পুরো বরফে ঢাকা পুরো। ওই যে আমাদের গাড়িটা, আমরা এখন বেরোচ্ছি। এই কাছাকাছি কোনো সাইট সিন করবো ইচ্ছা আছে, যদি জানি না কতটা পারবো করতে। এই যে সবাই রয়েছে আমাদের বন্ধু বান্ধবরা, এই যে রাইমা রয়েছে ওখানে। চলুন আস্তে আস্তে যাই, এটা প্রচণ্ড স্লিপারি, তো আর বেশি ভিডিও করবো না, যতটুকু পারবো চেষ্টা করবো শেয়ার করতে আজকের ব্লগে। লক হয়ে গেছে ঘর।
সৌরভদা অলরেডি গাড়িটাকে স্টার্ট দেওয়া শুরু করে দিয়েছে, কেন যাতে করে গাড়িটা খুব স্মুথলি চলে যায়, কারণ কালকে আমাদের খুব প্রবলেম হয়েছে, ইঞ্জিন গরমই হচ্ছিল না। আর যেহেতু আমাদের এই ভ্যানটা টু হুইলার, বরফের মধ্যে দিয়ে আসতে বেশ অসুবিধা হয়েছিল। যেহেতু খুব রাত্রি হয়ে গেছিলো, লাগেজ ফাগেজ ছিল বলে কোনো রকমভাবে হচ্ছে গাড়িটাকে ওপরে আনা গেছে। তবে মনে হয় না আজকে পারা যাবে, কারণ আজকে আরও বেশি বরফ পড়েছে। একটু আশেপাশটা ঘুরে দেখাই, এই যে আমাদের যে Airbnbটা, দেখে মনে হচ্ছে আমরা সত্যি একটা জঙ্গলের মধ্যে পুরো রয়েছি একদম। আর ভীষণ একটা অন্যরকম ফিল হচ্ছিল আর কি কালকে রাতেই। তো সেটাও কিছুটা তো শেয়ার করিয়েছি আগের ব্লগে আপনাদের সাথে।
চাকার কি অবস্থা!
আচ্ছা, এবার বলি, আমরা এখন হাঁটা দিয়েছি। আমাদের ওই Airbnb দেখছেন পিছনেই, ওখান থেকে গাড়িটা অলরেডি সৌরভদা নিয়ে বেরিয়ে গেছে। কারণ আপনাদেরকে বললামই যে খুবই অসুবিধা হচ্ছে এই snow য়ের ওপর দিয়ে গাড়িটা চালাতে। তো সেই কারণে আমরা এখন হাঁটছি, মোটামুটি 1 মাইলের মতো আমাদের হাঁটতে হবে। বুঝতেই পারছেন অনেকটা পথ এবং পুরোটাই কিন্তু বরফে ঢাকা এরকম। তো ছোটো ছোটো ভিডিও করতে থাকছি আর আপনার সাথে শেয়ারও করতে থাকছি, আশা করি ভালোই লাগবে আপনাদের। বলতে পারেন এটা আমাদের জীবনের একটা অন্যরকম অভিজ্ঞতা, এরকম একটা নোম্যান্স ল্যান্ড, এই জঙ্গলের ভেতরে একটা এরকম বাড়িতে থাকা এবং এরকম একটা বরফের পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আশেপাশে কেউ নেই, আমাদের সঙ্গে তিনখানা বাচ্চা রয়েছে ভাবুন।
আর এই জায়গাটা এতটাই স্লিপ করছে, হাঁটতে হাঁটতে আমরা চেষ্টা করছি যতটা ভিডিও করা যায়। পুরো চারধার পুরো বরফ। এই জায়গাটা হলো jim thorpe, pennsylvania হচ্ছে আমেরিকান একটা স্টেট pennsylvania, তার একটা ছোট্ট টাউন jim thorpe. তো ওখানেই যাচ্ছি আমরা, ওখানেই রয়েছি আর কি। অনেকটা এগিয়ে এলাম, গাড়িটা আগেই বেরিয়ে গেছে, যেহেতু আমাদের গাড়িটা কালকে খুব প্রবলেম করেছে, চাকা বসে গেছিলো বরফে পুরো। তো সেই কারণে আমরা এখন এগোচ্ছি হেঁটে হেঁটে, গাড়ি আগেই পৌঁছে গেছে। চলুন।
হাঁটতে হাঁটতে মোটামুটি হাফ মাইল পৌঁছে গেছি। এই যে এখানে একটা খুব সুন্দর দেখুন বরফের মধ্যে একটা বাড়ি দেখা যাচ্ছে। আমাদের সব সামনে সব পুরো গ্রুপ রয়েছে, বাচ্চাগুলো আর পাচ্ছে না হেঁটে হেঁটে। আসলে বরফের মধ্যে দিয়ে তো হাঁটাটা একটু কঠিন। তো যাই হোক, এখনও অনেকটা পথ বাকি, আরও হাফ মাইল হাঁটতে হবে। আর এত উঁচু নিচু রাস্তা না।
আমরা এখন আস্তে আস্তে নামছি। এই জায়গাটা একটুখানি বরফটা কম এই জায়গাটা, আর ওই পিছনে খাদ আছে, ওই জায়গাটা খুব, ওইখানেই কালকে আমাদের গাড়িটা আটকে গেছিলো। তো আমরা এখন আস্তে আস্তে নামছি নিচে, আমাদের সব অনেকেই নেমে গেছে, আমিও নামছি এখন আস্তে আস্তে। তো ছোটো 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 ভিডিও করতে থাকছি আর শেয়ারও করতে থাকছি আপনাদের সাথে। কেমন লাগছে জানাবেন।
এই যে দেখছেন এই জায়গাটাতে একটু বরফটা কম, আর মিনিট 5-10 মধ্যে আমরা মেন রোডে পৌঁছে যাবো। ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। এই জায়গাটা খুব একটা অসুবিধা হচ্ছিল না, তবে এই জায়গাটা একটু ঢাল রয়েছে আর এখানে অতটা বরফ নেই, তবে খাদ রয়েছে আমার বাদিকেই। আর আমাদের গাড়িটা কালকে এখানেই আটকে ছিল। তো যাই হোক, এখন আস্তে আস্তে হাঁটছি আর ভিডিও করছি, শেয়ারও করছি আপনাদের সাথে। এত ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এরকম পথে হাঁটাটা কিন্তু সত্যিই খুব কঠিন, আপনারা তো আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। কিন্তু কিছু করার নেই, আমাদের এরকম ওয়েদার প্রেডিকশান আমরা আগে থেকে করতে পারিনি, আর জানতামও না যে এতটাই বরফ পড়ে যাবে, এখানে এসে জানতে পারলাম। তো যাই হোক, তো যেরকম ওয়েদার তো সেরকম হয়তো আমাদের চলতেই হবে, তো সে কারণেই এখন যাচ্ছি। তবে বলতে পারেন এটা আমাদের জীবনে একটা নতুন অভিজ্ঞতা, কারণ এর আগে আমরা যতবারই ঘুরতে গেছি এই শীতকালে খুব একটা বেশি আমরা এরকম ধরনের জায়গাতে আসিনি। তবে এবছর এখানে আসাতে এটা বুঝতে পারছি যে এখানে কিন্তু একটা আলাদা কিন্তু ভিউ দেখা যাচ্ছে, যেরকম ধরনের ভিউ কিন্তু সচরাচর কিন্তু অন্যান্য সিজনে কিন্তু দেখা যায় না। দেখুন এই চারধারটা পুরো সাদা হয়ে রয়েছে, আর এই পথগুলো এত সুন্দর লাগছে সামনে থেকে। চলুন যাচ্ছি। আমরা অনেকটাই পৌঁছে গেছি। পুষানা রাইমা দেখছেন দূরে ওরা যাচ্ছে, আমাদের এতটা উঁচু পথ আরও যেতে হবে। আর পিছন দিক দিয়ে দেখাই কতটা এগিয়ে এসেছি, দেখুন কি সুন্দর লাগছে আশপাশটা। প্রায় 1 মাইলের মতো হাঁটা কমপ্লিট করলাম। ওই যে দূরে দেখছেন আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, আর ওর সামনেই হচ্ছে মেন রোডটা। আপনাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখাই। এখানে একটা বাড়িও আছে দেখছি, হয়তো Airbnb হবে। আর আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে। আমরা মোটামুটি গাড়ির সামনে চলে এসেছি, এখন আস্তে আস্তে গাড়িতে উঠবো। ও আরেকটা জিনিসও দেখাই, এই যে দেখছেন এটা হলো মেল বক্স। আর আমরা যে Airbnb-তে আছি, মানে ওই হাউসটার কিন্তু মেল বক্স হচ্ছে এতটা দূরে, মানে ভাবতে পারছেন 1 কিলোমিটার দূরেই মেল বক্সটা রয়েছে। এইসব এরিয়াতে কিন্তু এতটাই দূরে দূরেই মেল বক্সগুলো থাকে। তো ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। তো চলুন এবার আস্তে আস্তে উঠি গাড়িতে। তো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি blue mountain বলে একটা জায়গাতে। এটা মোটামুটি আমাদের এই Airbnb থেকে মিনিট 15 লাগে যেতে। তো যাতায়াতের পথে খুব সুন্দর সুন্দর সিনিক ভিউ দেখছি আমরা, তো সেগুলোই ভাবছি আপনার সাথে শেয়ার করতে থাকি। আর একটা জিনিসও বলি, এই blue mountain কিন্তু একটা রিসর্ট, এখানে একটা বিশাল বড় জায়গা আছে এবং ওই জায়গাতেই কিন্তু নানান ধরনের snow অ্যাডভেঞ্চার হয়ে থাকে। ও বাই the way, এই যে দেখছেন আর ছোট্ট মতো লেক, দেখুন এটা পুরো ফ্রোজেন হয়ে গেছে, এটাকেই বলা হয় ফ্রোজেন লেক। প্রচুর জায়গায় এরকম ছোটো ছোটো লেক দেখতে পাচ্ছি এবং সেই লেকের জলগুলো পুরো বরফ হয়ে গেছে। অদ্ভুত সুন্দর লাগছিল এই জিনিসগুলো দেখতে আর কি। আপনাদেরকে আগেই বললাম যে যেহেতু আমাদের এরকম শীতকালে এরকম ধরনের জায়গায় আসার কোনো অভিজ্ঞতা নেই, তো এই প্রথমবার এগুলো দেখছি, ভীষণই ভালো লাগছে, আরও ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। তো যাই হোক, আমরা অলরেডি দেখছি যেতে যেতেই স্নোফল শুরু হয়ে গেছে। ওয়েদার ফোরকাস্টে ছিল যে সন্ধেবেলা স্নোস্টর্ম হবে, কিন্তু হঠাৎ করেই দেখছি স্নোফল স্টার্ট হয়ে গেছে। তো সুতরাং বুঝতেই পারছেন গাড়ি চলছে এর মধ্য দিয়েই। তো এটারও একটা খুব সুন্দর ভিউ আসছে, কিন্তু জানি না ব্লু মাউন্টেনে পৌঁছে কতটা আমরা কি করতে পারবো। ওখানে নানান ধরনের snow অ্যাডভেঞ্চার হয়ে থাকে, মানে snow টাবিং, স্কাইং, স্কেটিং, এই ধরনের নানান ধরনের snow অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি রয়েছে। কোনো টিকিট কাটিনি, আগে যাই ওখানে গিয়ে পৌঁছে তারপরে দেখি কি কি করতে পারি। অলরেডি দেখতেই পাচ্ছেন কি অবস্থা ওয়েদারের।
গাড়ি থেকে এখন বেরোলাম, এখানে স্নোফল শুরু হয়ে গেছে। এটা হলো blue mountain, দেখাচ্ছি একটু ব্যাক করে। গাড়িতে আস্তে আস্তে স্নোফল স্টার্ট হয়ে গেছিল।
তো এটা হলো blue mountain রিসর্টের হচ্ছে পার্কিং লটটা। এখানে আমরা গাড়িটাকে পার্কিং করলাম ঘন্টাখানেকের জন্য। এবার চলুন যাই ভেতরে, দেখি কি কি রয়েছে ভেতরে। এই যে দেখছেন, এটাই হলো হচ্ছে পোকোনসের blue mountain রিসর্টের হচ্ছে মেন এন্ট্রান্সটা। আর ডান দিকে দেখুন snow টাবিংয়ের হচ্ছে টিকিট প্রিন্ট আউটের জায়গা রয়েছে। আর দূরে যে এরিয়াটা দেখছেন, এই এরিয়াতেই কিন্তু snow টাবিং হয়ে থাকে। প্রচুর মানুষ আছে প্রতি বছর। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা যেখানে এত সুন্দরভাবে হচ্ছে স্নোয়ের বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার হয়ে থাকে। আর আমরা ঢুকলাম, ঢোকার মুখেই দেখছি এখানে বসার জায়গাও রয়েছে, টুকিটাকি স্ন্যাক্সও বিক্রি হচ্ছে। আপনি এখানে নিজের বাড়ি থেকে টিফিন নিয়ে এসেও খেতে পারেন। তো এটা হলো হচ্ছে আরেকটা গেট, এখান দিয়ে আমরা বেরোলাম। বেরোনোর পরেই দেখছি এখানে জায়গা থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন একটা পাহাড়ের একটা বিশাল অংশ একদম পুরো বরফে ঢাকা। আর এখানেই হচ্ছে snow টাবিং, স্কেটিং, স্কাইং এসব হচ্ছে আর কি। ডান দিকে যাব, ডান দিকে গেলেই হচ্ছে টিকিট কাউন্টার। তো চলুন যাই ওখানে।
আমরা এখন এই মুহূর্তে আছি ব্লু মাউন্টেনে। আর এই ব্লু মাউন্টেনে এখানে snow টাবিং হচ্ছে। এই দেখুন আমার পিছনে ওই যে স্লোপ থেকে হচ্ছে snow টাবিং হচ্ছে, লোকজনেরা করছে। আমাদেরও করার ইচ্ছা আছে, টিকিট কাটতে হয়, সামনে থেকে আমরা টিকিট কাটবো। আর এখানটা একটু ফায়ারের মতো সব রয়েছে। এই টাউনটাকে বলা হয় আমেরিকার হচ্ছে সুইজারল্যান্ড। তো খুব সুন্দর শহরটা। আমরা ছোট ছোট করে ভিডিও করছি আর শেয়ার করতে থাকছি আপনাদের সাথে।
এই যে দেখুন, একটু ফোকাস করে দেখাই। দেখুন এখানে প্রচুর মানুষ হচ্ছে snow টাবিং করছে। এখানে টাবিংয়ের জন্য এখানে টিউবও ভাড়া পাওয়া যায় এবং আপনাকে ড্রেসও হয়তো পরিয়ে দেবে। তো দেখতে তো ভীষণ ভালোই লাগছে, জানি না করতে কতটা ভালো লাগবে, মানে ভয় করবে কিনা। যদিও টিকিট কাটতে যাব, টিকিটের অ্যাভেলেবিলিটি আছে কিনা সেটাও জানা নেই। তো এই যে দেখছেন এখানেই হচ্ছে সব টিউব রয়েছে snow টাবিংয়ের জন্য, এখান থেকে কি ভাড়া নিতে হয়।
এই পোকোনসে যে blue mountain রিসর্টের এই দরজা দিয়ে বেরিয়ে আপনাদেরকে দেখালাম যে snow টাবিং। আর এইখানে যে দেখুন এই এরিয়াতে দেখুন প্রচুর চেয়ার পাতা আছে, প্রচুর মানুষ বসে আছে, সামনে আগুন জ্বলছে, সবাই একটু গরম হচ্ছে আর কি। এখানে প্রচণ্ড ঠান্ডা আজকে, আর সামনে যেহেতু বরফ বুঝতেই পারছেন। তো এই যে পুরো যে জায়গাটা, এরিয়াটা, এটা কিন্তু অনেকটাই লাগে হচ্ছে ইউরোপের হচ্ছে সুইজারল্যান্ডের মতো। তো সেই কারণেই এটাকে বলা হয় লিটল সুইজারল্যান্ড অফ আমেরিকা। তো চলুন snow টাবিং তো দেখালাম, আর একটু সামনে যাই।
এই জায়গাটা হচ্ছে snow স্কাইং, সব বাচ্চারা করছে এখানটা। আর ওই পার্টটা হচ্ছে snow টাবিং। আমি একটা একটা করে দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে।
এই যে দেখুন এখানে অনেক ছোট ছোট বাচ্চারা হচ্ছে এখানে স্কেটিং করছে, আর তার যেসব ইকুইপমেন্টসগুলো মানে ড্রেস বলুন সবই কিন্তু এরা পরে এসেছে, নিজেরা ক্যারিও করছে। বোঝাই যাচ্ছে এরা প্রতি বছরই আসে আর কি। আর এখানে না খুব ছোট বয়স থেকেই বাবা মারা বাচ্চাদেরকে এই ধরনের snow অ্যাক্টিভিটি বলুন, স্কাইং, স্কেটিং, এই ধরনের অ্যাক্টিভিটিতে এদের ইনভলভ করিয়ে দেয়। তো নানান ধরনের অ্যাডভেঞ্চার বাচ্চারা ছোটোবেলা থেকেই করে থাকে এখানে। ও আরেকটা জিনিসও আপনাদেরকে দেখাই, দেখুন মাউন্টেনের একটা পুরো অনেকটা অংশ জুড়ে বরফ রয়েছে। আর এখানে একটা অ্যাক্টিভিটি হচ্ছে, সেটা হলো চেয়ার লিফটিং। মানে ওই চেয়ারের মধ্যে চারজন বসে ওপরে উঠাচ্ছে এবং ওপর থেকে কিন্তু আপনাকে স্কেটিং করে নামতে হবে। তো এটাও বেশ একটু খটোমটো আর কি দেখলাম এই অ্যাক্টিভিটিটা, কিন্তু অনেকেই দেখছি করছে বাচ্চা সমেতই। তো ভালোই লাগলো। এখানে দেখুন নানান ধরনের snow অ্যাডভেঞ্চারও হয়ে রয়েছে, সব ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়াও যাচ্ছে। আবার অনেকে দেখছি নিজেরা নিয়েও এসেছে এখানে। এই ধরনের snow অ্যাডভেঞ্চার তো এখানে রয়েছে, প্লাস এখানকার চারিদিকের যে সিনিক বিউটিটা অপূর্ব। আচ্ছা, এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে আমরা আজকে টিকিট কাটবো এবং কি কি করলাম সেটা আমি পরের ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।